আপনি অবশ্যই ঢিলা খুলুক ব্যবহার করেন অথবা টিস্যু ব্যবহার করেন অথবা অন্যান্য কোনো কিছু ব্যবহার করেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো 10 জিনিস দ্বারা ঢিলা খুলুক ব্যবহার করা নিষেধ। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিও থেকে আমরা জানতে পারবো 10 জিনিস দ্বারা ঢিলা খুলুক লওয়া কিংবা ব্যবহার করা নিষেধ। ঢিলা খুলুক বলতে কি বোঝায়? ধরেন আপনি এমন এক জায়গায় গিয়েছেন, আপনি প্রস্রাব পায়খানায় গিয়েছেন, আপনার কাছে পানি নেই, তাহলে অবশ্যই আপনি টিস্যু খুঁজবেন। ধরেন আপনার কাছে টিস্যুও নেই, তাহলে আপনি নিশ্চয়ই অন্য কোনো কিছু খুঁজবেন, কিন্তু আপনাকে তো পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। আপনি অবশ্যই কোনো না কোনো কিছু তো খুঁজবেন। তখন হাতে যা পান তাই করবেন। যেমন আগেকার যুগে বাংলাদেশেই অনেক আগে, আমাদের জন্মের আগে কিংবা আমাদের ছোটোবেলায় এটা তেমন ছিল না, কিন্তু আমাদের জন্মের আগে আমি শুনেছি মুরব্বীরা গাছের কাঁচা পাতা দিয়ে ঢিলা খুলুক ব্যবহার করত, বাঁশের পাতা দিয়ে, গাছের পাতা দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে ঢিলা খুলুক ব্যবহার করত। তো আপনার এখন তো ডিজিটাল যুগ, সব জায়গায় টিস্যু থাকে, কিন্তু এরপরেও ধরেন আপনি পাহাড়ে পর্বতে কোথাও ঘুরতে গিয়েছেন, সেখানে গিয়ে আপনি পানিও পাচ্ছেন না, টিস্যুও পাচ্ছেন না, তখন আপনি কি করবেন? আপনার যদি মাটিও না থাকে তখন আপনি কি করবেন? তো যে কোনো একটা উপায় আপনি খুঁজে বের করবেন। তো তারই মধ্য থেকে 10টি জিনিস ছাড়া আপনি সব কিছু দিয়ে ঢিলা খুলুক নিতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন কোন 10টি জিনিস দ্বারা ঢিলা খুলুক ব্যবহার করা যাবে না আমরা জেনে নেই। এক নাম্বার হচ্ছে কোনো কিছুর হাড্ডি দিয়ে ঢিলা খুলুক নেওয়া যাবে না। ধরেন আপনি এমন এক পরিস্থিতির শিকার হয়েছেন, পানি নেই, টিস্যু নেই, মাটি নেই, আপনার পাশে হাড্ডি আছে, তখন আপনি কি করবেন? হাড্ডি দিয়ে নেবেন না, হাড্ডি দিয়ে ঢিলা খুলুক নেওয়া নিষেধ আছে। আপনি হাড্ডি ছাড়া অন্যান্য কোনো কিছু নিতে পারেন। তো এক নম্বরে আমরা জানতে পারলাম হাড্ডি দিয়ে ঢিলা খুলুক নেওয়া যাবে না। দুই নাম্বার হচ্ছে কয়লা দিয়ে ঢিলা খুলুক নেওয়া যাবে না। ধরেন আপনার আশেপাশে কোনো কিছু নেই, কয়লা আছে, তাহলে আপনি চাইলে কয়লা দিয়ে নিতে পারেন না, আপনি কয়লা দিয়েও নিতে পারবেন না, কারণ কয়লা দিয়ে ঢিলা খুলুক নেওয়া নিষেধ রয়েছে। তিন নম্বরে কাগজ দিয়ে ঢিলা খুলুক নেওয়া যাবে না। যে কাগজের মধ্যে লেখা থাকে অথবা যে কাগজ সাদা, যেটার মধ্যে লিখতে হয় কিংবা যে কোনো কিছু লিখবে, এইরকম কোনো কাগজ দিয়ে আপনি ঢিলা খুলুক নিতে পারবেন না। অনেকে বলতে পারেন তাহলে টিস্যু তো কাগজ। হ্যাঁ, টিস্যু কাগজ থেকেই তৈরি হয়, কিন্তু এটা বাথরুমে ব্যবহারের যোগ্য করে তোলে, এটা বাথরুমে ব্যবহারের জন্যই তৈরি করা হয়েছে। অতএব টিস্যু কাগজ থেকে তৈরি হলেও টিস্যু দিয়ে আপনি নিতে পারবেন, কারণ এটা ঢিলা খুলুকের যোগ্য, এটা দিয়ে আপনি ঢিলা খুলুক নিতে পারবেন, কিন্তু অন্যান্য কোনো কাগজ দিয়ে ঢিলা খুলুক নিতে পারবেন না। চার নাম্বার হচ্ছে কাচের জিনিস দ্বারা, কোনো কাঁচ দিয়ে আপনি ঢিলা খুলুক নিতে পারবেন না। ধরেন আপনি এইরকম পরিস্থিতির শিকার হয়েছেন, এখানে কাঁচের টুকরা কিছু পড়া আছে, তো আপনি এটা দিয়ে নিতে চাচ্ছেন, এটা দিয়ে নিতে গেলে আপনার রিস্ক আছে, কিংবা যে কোনো কারণে ইসলামের মধ্যে এটা নিষেধাজ্ঞা রয়েছে। মুসলমানদের জন্য কাঁচ দিয়ে ঢিলা খুলুক নেওয়া অবশ্যই নিষেধ রয়েছে, এটা করা যাবে না। 5 নাম্বার হচ্ছে গাছের কাঁচা পাতা দিয়ে আপনি ঢিলা খুলুক নিতে পারবেন না। গাছের কাঁচা পাতা দিয়ে আপনি ঢিলা খুলুক নিতে পারবেন না। আপনার আশেপাশে অন্যান্য কোনো কিছু থাকতে পারে, আপনি অন্যান্য কোনো কিছু খুঁজে নেবেন, কিন্তু গাছের কাঁচা পাতা দ্বারা আপনি নিতে পারবেন না। তবে এমন কোনো শুকনো পাতা যদি নরম সফট নিচে পড়ে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে, আপনার আশেপাশে আর অন্য অন্য কোনো কিছু নেই, তাহলে আপনি এটা দিয়ে নিতে পারেন। কিন্তু কাঁচা পাতা দিয়ে ঢিলা কুলুক নেওয়া ইসলামে নিষেধ রয়েছে, এটা করা যাবে না। 6 নাম্বার হচ্ছে কোনো ধরনের খাদ্যদ্রব্য দিয়ে ঢিলা খুলুক নেওয়া যাবে না। যে কোনো খাদ্যদ্রব্য যদি পড়ে থাকে নিচে, অথবা আপনার কাছে কোনো কিছু নেই কিন্তু কোনো খাদ্যদ্রব্য আছে, এটা দিয়ে আপনি ঢিলা খুলুকের কাজ সেরে নিলেন না। খাবার জিনিস দ্বারা, খাদ্যদ্রব্য দ্বারা কখনোই আপনি ঢিলা খুলুক ব্যবহার করতে পারবেন না, ঢিলা খুলুক নিতে পারবেন না। এটা আমাদের ইসলামে নিষেধ রয়েছে, এটা করা যাবে না। 7 নাম্বার হচ্ছে শুকনো গোবর দ্বারা, আপনি শুকনো গোবর দ্বারাও ঢিলা খুলুক নিতে পারবেন না। আমরা প্রায় অনেক সময় যদি আমাদের সামনে শুকনো গোবর পড়ে থাকে, আমরা এটা দিয়ে ঢিলা খুলুক নেওয়ার চেষ্টা করি, যদি পানি অথবা কোনো টিস্যু না থাকে তো শুকনো গোবরের ঢিল দেখলে এটা দিয়ে নেওয়ার চেষ্টা করি, না, এটাও করা যাবে না। এটা আমাদের ইসলামী নিষেধাজ্ঞা রয়েছে, এটা ছাড়া আপনি বিকল্প রাস্তা বেছে নিতে পারেন। 8 নাম্বার হচ্ছে জমজমের পানি দ্বারা আপনি ঢিলা খুলুক নিতে পারবেন না। ধরেন আপনি সৌদি আরবের এমন কোথাও ঘুরতে গিয়েছেন, অনেক পাহাড়ের চূড়ায় উঠে গেছেন যেখানে কোনো পানি নেই, আপনার সাথে জমজমের পানি আছে, আপনার সাথে কোনো টিস্যুও নেই, মানে আপনি এমন এক পরিস্থিতির মধ্যে পড়ে গেছেন, জমজমের পানি আছে, তখন আপনি মনোভাব নিয়েছেন যে জমজমের পানি দ্বারাই ঢিলা খুলুক সেরে নেবেন না। ইসলামে জমজমের পানি দ্বারাও ঢিলা খুলুক নিতে নিষেধ করেছেন। জমজমের পানি দ্বারা ঢিলা খুলুক নেওয়া যাবে না। 9 নাম্বার হচ্ছে ডান হাত দ্বারা ঢিলা খুলুক নেওয়া যাবে না। ডান হাত দ্বারা আপনি পরিষ্কার করতে পারবেন না। ডান হাত দিয়ে আপনি প্রস্রাব কিংবা পায়খানার ক্ষেত্রে আপনি ডান হাত ব্যবহার করতে পারবেন না। তবে তারা পারবেন যাদের বাম হাত নেই অথবা বাম হাতে ব্যান্ডেজ রয়েছে, বাম হাত কাটা ভাঙা ছেঁড়া এমন কিছু থাকলে, কোনো অসুবিধে থাকলে তাহলে আপনারা ডান হাত ব্যবহার করতে পারবেন। অন্যথায় আপনারা ইস্তেঞ্জার ক্ষেত্রে ডান হাত ব্যবহার করতে পারবেন না, ইসলামে এটা নিষেধ রয়েছে। 10 নম্বর হচ্ছে ব্যবহার করা টিস্যু দ্বিতীয়বার আবারও ব্যবহার করা, এটাও করা যাবে না, ইসলামে এটাও নিষেধ আছে। আপনি ঢিলা খুলুক, মাটির ঢিলা হোক অথবা টিস্যু হোক, যে কোনো কিছু যেগুলো দিয়ে আপনি একবার ঢিলা খুলুক হিসেবে ব্যবহার করেছেন, দ্বিতীয়বার আবারও এটা আপনি ব্যবহার করতে পারবেন না, এটাও ইসলামে নিষেধ রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন এই 10টি জিনিস দ্বারা ঢিলা খুলুক ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। ইসলামে এই 10 জিনিস দ্বারা ঢিলা খুলুক নিতে নিষেধ করেছেন। আমি আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিবেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে অন্য ভাই বোনেরা একটি ভালো কিছু শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।